তারা নিম্নবিত্ত, নিম্নবিত্ত থেকে তারা একেবারে নিঃস্বতর পর্যায়ের যে মানুষ, তাদের সঙ্গে গিয়ে তারা সম্মিলিত হচ্ছেন। এই সংখ্যা বাড়ছে। আর উল্টো দিকে যে কর্পোরেট, পুঁজিবাদী, এদের মুনাফার পাহাড় পর্বতে পরিণত হচ্ছে। সংখ্যা তথ্য দিয়ে বলতে গিয়ে আপনাদের কেন ভারাক্রান্ত করবো, আপনারা জানেন। গ্রামের গরিব মানুষ, তাদের বাঁচিয়ে রাখবার জন্য যে লড়াই করে ডক্টর মনমোহন সিং এর যে সরকার, তাকে আমরা বাধ্য করেছিলাম রেগা চালু করো। আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার এই রেগা তুলে দেওয়ার চেষ্টা করছে। তার কারণটা কি? এই যে কর্পোরেট সেক্টর, পুঁজিপতিরা, শোষকরা, তারা বলছে, এই রেগা যদি চলে, আমার মুনাফা তো বাড়বে না। সস্তা মজুরিতে যদি মজুর খাটাবার সুযোগ আমি না পাই, আমার মুনাফা বাড়বে কি করে? কাজে এটা বন্ধ করো, চেষ্টা করেছে। তখন ত্রিপুরায় আমাদের সরকার ছিল। দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে অবস্থানে বসতে হয়েছিল আমাদের। একটু পিছনে গেছে, কিন্তু এখন কি দেখা যাচ্ছে? প্রত্যেকটা বছর এই রেগার বাজেটের বরাদ্দ কমিয়ে দিচ্ছে। যা ধরছে তা ঠিক ঠিক মতো বন্টন করছে না সারা দেশে। এটা দুর্বিষহ যন্ত্রণাকর পরিস্থিতি। একই সাথে যেটা লক্ষ্য করা যাচ্ছে, রাস্তাঘাট, জল, কল, বিদ্যুৎ, সেচ, শিক্ষা, স্বাস্থ্য।